কই যাও আম্মু তুমি? এই যে আরেকটা আছে কি আমার পিছনে পিছনে একদম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আছি একদম সেন্ট মার্টিনের পশ্চিম বিচে। এই যে এত সুন্দর আবহাওয়া এবং সমুদ্রের দুইটাই একসাথে মিলিত হয়েছে, কি মনে হয়? এত সুন্দর আবহাওয়া, এই যে এত সুন্দর পরিবেশ, একদম কোলাহল মুক্ত, কেউ নেই, যে পুরো বিচ একদম খালি। আর নারকেল গাছের যে মাশাআল্লাহ বাতাস, সকাল থেকে আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। কি মনে হয় আপনার, এই যে সেন্ট মার্টিনের মানুষই মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, তাই না? তো এটা একদমই ভুল, কারণ আমি আপনার সাথে কয়েকটা টিপস শেয়ার করি যে সেন্ট মার্টিনের মানুষ আসলে সুখী এটা বলা যাবে না। কারণ সেন্ট মার্টিনে আপনি এত সুন্দর আবহাওয়া হয়তো পাবেন, বাট আপনি সেন্ট মার্টিনে অনেক জিনিস পাবেন না যেগুলো আপনি ঢাকা শহরে অ্যাভেলেবেল পাবেন। যেমন আপনি যদি এখানে রাতে রাতে আড্ডা দিতে চান, বিশেষ করে অফ সিজন, যখন পর্যটন মৌসুম থাকে না, তখন যদি আপনি এখানে আড্ডা দিতে চান, তো যেটা একদমই অসম্ভব, কারণ খুবই অন্ধকার থাকে, লাইট ইত্যাদি সব কিছুই সিজনের মতো থাকে না। অন্ধকার থাকার কারণে আপনি এখানে সাধারণত আড্ডা দিতে পারবেন না। অ্যান্ড দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে কি, এখানকার আবহাওয়া যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো সেন্ট মার্টিনে আপনি যে জিনিসগুলো একদমই মিস করবেন সেগুলো হচ্ছে কি, সেন্ট মার্টিনে আপনি ফুচকা খাওয়া মিস করতে পারেন। অ্যান্ড সেন্ট মার্টিনে আপনি বাসে চড়া, প্রাইভেট কারে চড়া, এগুলো আপনি অবশ্যই অবশ্যই মিস করবেন। অ্যান্ড সেন্ট মার্টিনে আপনি আরও অনেক জিনিস মিস করবেন, যেমন প্রপারলি ইন্টারনেট ইউজ করা অ্যান্ড ফোন যে কোনো সময় চার্জে লাগানো, কারণ সেন্ট মার্টিন আপনি সচরাচর ইলেকট্রিসিটি পাবেন না। যদি এরকম ওয়েদার ভালো থাকে তাহলে আপনি হয়তো বা 24 ঘন্টার মধ্যে 8-9 ঘন্টা ইলেকট্রিসিটি পাবেন। এই যে আমার ছোট ছোট মেম্বাররা। তো আরেকটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে কি, যেমন হচ্ছে কি আপনার ইন্টারনেট ইউজ করা, তারপর ফোনের যে চার্জ দেওয়া ইত্যাদি, এগুলো অনেক সমস্যা হয় মাঝে মধ্যে।